ঠেলায় পড়ে আমার কেক বানানো শেখা, কারণ আমেরিকাতে আসার পরে কেক খেতে একটু মজা লাগতো না। তার মধ্যে আদান রেয়ান হওয়ার পরে ওদের জন্মদিনে আমি যে কয়বার দোকান থেকে একদম বেস্ট, আমার শহরের বেস্ট বেস্ট দোকান থেকে আমি কেক অর্ডার করতাম, কিন্তু একবারও আমার কেকটা শেষ তো হতোই না, 2-1 স্লাইসের পরে সম্পূর্ণ কেকটা ধরে ফেলে দিতে হতো, কারণ কেউই খেত না। বাঙালিরা আসলে আমাদের আমেরিকান দোকানের যে কেকগুলি কেউই পছন্দ করে না। আর এইখানের দোকানগুলিতে কি করে, কেকটা হলো ফ্রোজেন থাকে, সেটা নর্মাল রুম টেম্পারেচার করে ডেকোরেশন করে দেয়। আর আমরা যারা বাংলাদেশে যে রেসিপিতে চিনিটা ব্যবহার করি ফ্রস্টিং কেকে, ওরা তার থেকে 3 গুণ চিনি বেশি ব্যবহার করে। ওরা নর্মালি মিষ্টি খায় না, কিন্তু এই কেকে এত বেশি ওরা চিনি দেয়, মানে কেকের কোনো টেস্টই থাকে না। তার মধ্যে আবার দোকানগুলিতে ফ্রোজেন কেক ব্যবহার করে। তারপরেই আস্তে আস্তে কেক বানানো। প্রথম দিকে কেক তো ভালো হতো না, ডেকোরেশন না ও ভালো হতো না। এখনও কিন্তু ডেকোরেশন যে খুব বেশি ভালো হয় তা না। শখে বসেই কেক বিক্রি করতে নামা। আর এই কেকটা একটা আপু অর্ডার করেছিল, তার বাচ্চার হলো জন্মদিন ছিল। প্রথম আপু যে পিকচারটা দিয়েছিল ফন্টেন্টের, তো ওরকম আমি চেষ্টা করেছি, কিন্তু 100% ওরকম হয়নি। যেমন হলো ডলটা ছিল একটা এলিফ্যান্টের, তো আমি এলিফ্যান্টটা কিভাবে করবো, আবার সম্পূর্ণ ছিল ফন্টেন্ট কাভার করা কেক, কিন্তু আমি হলো গিয়ে জাস্ট ক্রিমের উপরে ফন্টেন্টগুলো দিয়েছি। আর এই ফন্টেন্টগুলোর জন্য কিন্তু আমি আপুর কাছ থেকে এক্সট্রা $4 নিয়েছিলাম, কারণ এটা যে কত পরিমাণের কাজ। ফন্টেন্টটা তো আমি নিজে বানাই, তারপরে হলো গিয়ে 3-4টা কালার করে করে এরকম বলগুলি বানাতে, মানে ভিডিওতে আমি তো অল্প সময় দেখাচ্ছি, এগুলো বানাতে কিন্তু অনেক সময় লাগছে। আর ফন্টেন্টও বানাতে কিন্তু বেশ ভালোই সময় লাগে, অনেক সময় লাগে ফন্টেন্ট বানাতে। আসলে যারা বানাতে জানে তারা জানে এর উপরে যে কতটা পরিশ্রম যায় ফন্টেন্ট বানাতে। আর ফন্টেন্ট বানাতে কিন্তু ঘরে খরচও আছে, কারণ অনেক বেশি পাউডার সুগার লাগে। আমি মার্শম্যালো দিয়ে বানাই, মার্শম্যালো তো প্যাকেট কিনি, তারপর আমার দেখা যায় অনেক, মানে অনেক বেশি, যেটা বলে বোঝানোর মতো না যে এত বেশি পাউডার সুগার লাগে এটার মধ্যে। তারপর কিন্তু এক একটা কালার, যেহেতু আমি 3-4টা কালার ব্যবহার করেছি, আর অল্প অল্প করে কালারগুলো মিক্স করে তারপরে বল বানানো, কিছু বেলুন বানানো। এরপরে তো আসলে আমি নিজেই কিন্তু কখনো মানে বিজনেস শুরু করার আগে চিন্তা করি নাই যে খাবারের দাম এত কেন ধরা হয়। দেখেন একটা কেক বানাতে গেলে আমি যে কেকটা ওভেনে বেক করতেছি, আমার কিন্তু কারেন্ট বিল উঠতেছে। এরপরে আমি যখন আবার ফ্রস্টিং বানাচ্ছি তখনও কিন্তু আমার কারেন্ট বিল উঠতেছে। আমি যখন এটা ওয়াশ করতেছি ডিশগুলো, আমার কিন্তু পানি বিল বাড়তেছে। তো এই জিনিসগুলো যেহেতু আমার নিজের বাড়ি, তো আমার নিজেরই দিতে হয়। ভাড়া বাসায় থাকলে অনেক সময় দেখা যায় পে করতে হয় না, কিন্তু আমার কিন্তু পানি বিল, তারপর হলো গিয়ে যে কারেন্ট বিল, এগুলি দিতে হচ্ছে।
তারপরে আমি যে জিনিসগুলো বানাচ্ছি ফন্টেন্টে যে পাউডার সুগারের দাম কিন্তু একবারে যে কম তা না। আমি যখন এক ব্যাচ পাউডার সুগার বানাই তখন হলো গিয়ে আমার মার্শম্যালো যায় 1 থেকে 2টা ব্যাগ, তারপর তার মধ্যে হলো গিয়ে 2 ব্যাগ আমার পাউডার সুগার দিতে হয়। তারপর এই কেকটা আপুটার যেহেতু 2 পাউন্ড দুইটা ফ্লেভারে ছিল, চকলেট ভ্যানিলা মিক্স, তার মানে আমার ফ্রস্টিংও দুইবারে বানাইতে হয়েছে। একবারে ভ্যানিলা বানাইছি, তারপরে হলো গিয়ে চকলেট বানাইছি। আর আমি যেটা হয় এখন পর্যন্ত ফ্রিজে আমি ফ্রস্টিং রেখে না কাজ করতে পারি না কেন যেন, তাইলে অনেক বেশি বাবল হয়ে যায়, পাতলা হয়ে যায়। তো এই জন্য আমি সব সময় যেটা করি, আমি ফ্রেশ ফ্রস্টিংটা বানাই আর ফ্রেশ কেকের উপরে অ্যাপ্লাই করি। আর যেহেতু হোম বিজনেস, তার মানে আমার প্রতিদিনই যে কেকের অর্ডার থাকে তা না, আমার দেখা যায় অকেশনালি কেকের অর্ডার হয়। তা আমি প্রথমে ভ্যানিলা লেয়ার 2টা দিয়েছি আর মাঝখানের লেয়ারটা চকলেট দিয়েছি। চকলেট লেয়ারে আমি আবার সবসময় একটু চকলেট গানাশ দিয়ে দিই যেন টেস্টটা বেটার আসে। তার মধ্যে কিন্তু কেক বেক করতে যেয়ে অনেক সময় দেখা যায় একটু কম বেক হয়, আর একটু হইলে হয়তো ভালো হইতো। আবার দুই এক সময় দেখা যায় কেকটা 5-10 মিনিট বেশি বেক হয়ে যায়। তো এই প্রবলেমগুলো তো ফেস করতেই হয়, সবসময় কিপ অ্যান I রাখতে হয়। টাইম সেট করলেও না অনেক সময় কিন্তু মাঝখানে আবার নামাইয়া চেক করতে হয়। তো এই জিনিসগুলো আসলে যারা কাজ করে তারাই বোঝার একটা কেকে যে কি পরিমাণের পরিশ্রম যায়। মানে আগে যখন আমি বানাইতাম শখের জন্য, যে শখে বানাচ্ছি, তখন আমি কখনোই খরচটা হিসাব করতাম না, কারণ জামাইয়ের ক্রেডিট কার্ড নিয়ে কিনতাম আর হলো গিয়ে ওইটা দেখতাম না যে আমার কত ডলার খরচ হয়েছে। কিন্তু এখন যখন বানাইতে গেছি, মানে বিজনেস করতে গেছি, তখন দেখি যে কেকে কত খরচ হচ্ছে। আমার কেকের এই যে বোর্ডটাও, আমাদের মনে হয় কি কেকের জিনিসপত্র না বাংলাদেশের থেকে আমেরিকাতে আরও বেশি দাম। তা আমি আপুটাকে ফুল কাভার করি নাই ফন্টেন্ট দিয়ে, জাস্ট ফন্টেন্ট দিয়ে ডেকোরেশনের যে থিমটা ছিল ওইটাই করেছি। বলগুলো আমি সব বানিয়ে রেখেছিলাম দেখে একটা একটা বসাচ্ছি। তারপরে এই যে ব্লু কালার আলাদা করে এক একটা কালার করা, কালারটা তো আমাকে কিনতে হচ্ছে। তারপর আমি যখন কেকটা দিব আমার সুন্দর একটা বক্স দিতে হবে, তা না হলে তো ক্যারি করে নিতেও অসুবিধা, আবার দেখতেও ভাল লাগবে না, যেহেতু সে আমাকে পে করতেছে। আর আপুটার হলো গিয়ে বাচ্চার প্রথম জন্মদিনের কেক ছিল। আমি চেষ্টা করেছি আমার বেস্ট করার জন্য, যেটা যেহেতু বাচ্চার প্রথম জন্মদিন, ইমোশনটা জড়ানো। আর আমি এই কেকটার মানে ডলটার কথা বলেছিলাম, ডলটা ছিল একটা এলিফ্যান্টের দেয়া। তা আমি আসলে এলিফ্যান্টটা না করে আমার বাসায় একটা ডল ছিল প্লাস্টিকের, ওইটার মধ্যে একটু হ্যাটটা দিয়ে দিচ্ছি, আবার ইয়েলো ফন্টেন্ট দিয়ে দিচ্ছি, আর বেলুনগুলোও আমি টুথ পিকে দিয়েছিলাম, আর অন লেখাটা আমি লিখে মানে আগেই করে রেখেছিলাম।
তো কেকটা দেখতে মনে হচ্ছে এরকম, আসলে এই ছোট ছোট জিনিসগুলো করতে না কিন্তু বেশ ভালো পরিমাণের আমার টাইম গেছে। তার মধ্যে আমি এই কেকটা করতে যেয়ে যে প্রবলেমটা ফেস করছি, যেহেতু আমি ক্রিমের উপরে ফন্টেন দিচ্ছি, আর ফন্টেনগুলো না আমি ফ্রিজে রেখে আর একটু হার্ড করা উচিত ছিল, যেটা আমি করি নাই, বাইরে রেখে দিচ্ছিলাম। তো মনে হয়েছে শীতের দিন হয়তো ওই হবে না, তো মানে পড়ে যাচ্ছিল হ্যাভি। যখন নাম লেখাটা আমি ব্যবহার করব তো ওইটা আমি আগে করে রাখি নাই, যখন ডেকোরেশন করছিলাম তখনই জাস্ট কেটে বসাই দিছি, যেটার জন্য হয়েছে ফন্টেন্টের যেহেতু সাইডে কাজ ছিল বারবার পড়ে যাচ্ছিল। আমি জানি না আপু যখন করছে কেকটা কাটছে তখন কি অবস্থা ছিল, যদিও আমি আপুকে বলে দিছিলাম একটু ফিক্স করার জন্য। আসলে যখন আমি কোনো একটা অর্ডার পাই আমি চেষ্টা করি একদম 100% ভালোবেসে বানাতে কেকটা। আমি জানি না কতটা আমি পারফেক্ট পারি, যেহেতু প্রথম প্রথম আমার মানে শুরু প্রফেশনালি, এখনও শেখার অনেক অনেক কিছু বাকি আছে। তারপরও আমার যারা কাস্টমার তারা খুবই খুবই ভালো, খুবই লক্ষ্মী আপুগুলি, তো সবাই হলো গিয়ে পছন্দ করে আমার যেভাবেই হোক, মানে ওরা বুঝতে পারে যে আমি নতুন, অত প্রফেশনাল এখনও হই নাই। এই হলো গিয়ে আমার কেকটার ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।